রিয়াদে ঢাকা দোহার বিএনপি নেতা নজরুল ইসলামকে সংবর্ধনা। সৌদি আরবের রিয়াদে ঢাকা দোহার উপজেলা বিএনপির সভাপতি জনাব SM Nazrul Islam মেসের রিয়াদ আগমন উপলক্ষে রিয়াদের অভিজাতে ইয়াসমিন হোটেলের হলরুমে সৌদি আরব রিয়াদস্থ ঢাকা জেলা প্রবাসী বিএনপির উদ্যোগে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রিয়াদস্থ ঢাকা জেলা প্রবাসী বিএনপির সভাপতি কিং আলমগীর হোসেনের সভাপতিত্বে এবং রিয়াদস্থ ঢাকা জেলা প্রবাসী বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মাসুদ মৃধার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান সোহান এবং রিয়াদস্থ ঢাকা জেলা প্রবাসী বিএনপির সাধারণ সম্পাদক কুরবান আলী সহ রিয়াদস্থ ঢাকা দোহার বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনে ঢাকা দোহার নবাবগঞ্জে বিএনপি মনোনীত প্রার্থী আবু আশফাককে বিজয়ী করার লক্ষ্যে প্রবাসে থেকে সবাইকে কাজ করতে হবে।
কাছে পেয়ে অনেক আনন্দিত।
আপনারা ধানের শীষ মার্কায় খন্দকার আবু আশফাক ভাইকে।
আজকে এই সুন্দর আয়োজনে আমাদের।